হ্যাঁ, হ্যালো ফ্রেন্ড, আজ এসেছি 12 নম্বর ন্যাশনাল হাইওয়ের কাছে বিক্রমপুর পঞ্চায়েতের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ দেখতে পাচ্ছেন। সেখানে ঈদগাহ, এখানে লিখেছে নো পার্কিং, সামনে মাদ্রাসা, মসজিদ, স্কুল, আদেশ অনুসারে ঈদগাহ কমিটি সেখানে দিয়ে দিয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। এবং এরা যে ঈদগাহ, সেটাও এখানে ওরা বোর্ড করে দিয়েছে, বোর্ডটাও দেখতে পাবেন। এই যে বোর্ড, বোর্ডে লিখে দিয়েছে কত নম্বর দাগ, কত নম্বর খতিয়ান, সব কিছুই এখানে লিখে দিয়েছে। এবং এটাই হলো গেট। এই গেট এখানে নাকি শোনা যাচ্ছে যে চার পাঁচখান গাঁয়ের একসঙ্গে জামাত করে নামাজ হয়। আমরা আগেই বলেছিলাম এটা একটি মাদ্রাসা এবং সেই মাদ্রাসা ছবিও আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, সেখানে লেখাই আছে দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসা। এটাই হলো দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসার ছবি। এবং ঈদের যে নমাজ হবে তার জন্য এই যে প্রত্যেকটা বর্ডার বর্ডার করে দিয়েছে যে এখান থেকে এখানে লোকজন দাঁড়াবে। এবং ইমাম সাহেব যে জায়গাটা দাঁড়াবে সে জায়গাটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটাই হলো ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে নামাজ পড়াবেন। এবং দেখতে পাচ্ছেন অসংখ্য দাগ করা আছে চুন দিয়ে, কারণ আগামীকাল এখানে নামাজ হবে। তাই এবার আমরা জেনে নেব এখানকার এই মাদ্রাসা কমিটি এবং ইমাম কি বলছেন, কটা গ্রামের নামাজ হয় এবং কটা সময় এখানে নামাজ হবে আগামীকাল ঈদুল আজহার, সেই বিষয়ে ওনাদের কাছ থেকে কিছু কথা আমরা জেনে নেব।
আচ্ছা, আগামীকাল ঈদুল আজহার নামাজ এখানে অনুষ্ঠিত হবে। এখানে শুনেছি নাকি এই পঞ্চায়েতের, বিক্রমপুর পঞ্চায়েতের সবচেয়ে বড় জামাত এখানে অনুষ্ঠিত হয়। এখানে কটা গ্রামের লোক একসাথে নামাজ পড়ে একটু বলবেন?
বিক্রমপুর পঞ্চায়েতে যে ঈদুল আজহার নামাজ যে জায়গাটা অনুষ্ঠিত হয়, এটা এক কথায় বলা যেতে পারে নদিয়া জেলার সবথেকে বড় জামাত। এখানে পার্শ্ববর্তী গ্রামের সমস্ত মানুষেরা এসে নামাজ পড়েন। প্রায় 7 থেকে 8টা গ্রাম এখানে জমায়েত হয় এবং প্রচুর লোকের সমাগম হয়। আর খুব শান্তশিষ্টভাবেই ঈদের নামাজ এখানে পালন করে থাকেন এলাকার মানুষেরা। আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়।
আচ্ছা, কোন কোন গ্রাম এখানে নামাজ পড়তে আসে মূলত?
পার্শ্ববর্তী গ্রাম আছে বিক্রমপুর, আপনার ধুবি, কালীনগর, চাঁদপুর, ভাগা, এদিকে পার্শ্ববর্তী আরও যে গ্রামগুলো আছে তারাও সব এখানে আসে।
আচ্ছা, এখানে ঈদুল আজহারের নামাজ কটার সময় অনুষ্ঠিত হবে?
আগামীকালকে ঈদুল আজহার নামাজ 6:30টায়, 6টা বেজে 30 মিনিটে অনুষ্ঠিত হবে।
সকাল 6টা বেজে 30 মিনিটে। আচ্ছা, এখানে যে আগামীকাল ঈদ, এই বিষয়ে এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এলাকার মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছাতে চাই আপনার সোহান নিউজ 24-এর মাধ্যমে, যে আমরা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, আমরা ইসলাম ধর্মে যা শিক্ষা দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই শিক্ষা অনুযায়ী আমরা যেন আমাদের ঈদ পালন করতে পারি। আমাদের দ্বারাই কারোর কষ্ট হোক আমরা এটা চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে কাউরির মুখের দ্বারাই, কাউরির হাতের দ্বারাই অন্য কেউ যদি কষ্ট পায় সে মুসলমান মুমিন হতে পারে না। তো সেই সূত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে আমরা আমল করে আমরা সেইভাবেই জীবন কাটাই। আগামী দিনটাও আমাদের ওইভাবেই জীবন কাটবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কি এখানকার কি?
আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং ঈদগাহর ইমাম সাহেব।
ইমাম সাহেব।
ইনি আমাদের ঈদগাহ কমিটির সম্পাদক মহাশয়, আমাদের ঈদগাহ কমিটির সভাপতি আছেন জালালউদ্দিন সাহেব, এনারা ঈদগাহ কমিটির আপনার সদস্য। ইনি কালীনগর গ্রামের হাফিজ সাহেব, আর ইনি আমাদের ধুবি গ্রামের বাবাজি, ইনি কালীনগর গ্রামেরই সদস্য, এই ঈদগাহ কমিটির সদস্য এবং মাদ্রাসার সদস্য।
আচ্ছা, আপনার জন্য ইমাম সাহেব বলল আপনি এই ঈদগাহ কমিটির সেক্রেটারি। আচ্ছা, এই যে ঈদগাহটা, এটা কি সরকারের স্টাডি জায়গা না এসডব্লিউ জায়গা?
না, সরকারি স্টাডি নয়, এটা নিজস্ব আমাদের ঈদের জায়গা, ঈদগাহ জায়গা।
এটা ঈদগাহ জায়গা।
হ্যাঁ, ঈদগাহ জায়গা, ঈদগাহ কমিটির জায়গা।
আচ্ছা।
বিক্রমপুর ঈদগাহ কমিটির জায়গা।
আচ্ছা।
এটা আমরা 6-7টা গ্রামে নামাজ পড়ি 10 থেকে 12 হাজার লোক এখানে জমায়েত হয়।
এবং
এখানে কোনো অসুবিধা হয় না, আল্লাহর রহমে সবাই একত্রে হয়ে নামাজ পড়ে, সবাই নিজে নিজের আশ্রয় বাড়ি যায়।
নামাজ চলছে।
প্রাচীন কাল থেকেই এখানে ঈদের নামাজ।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে প্রচুর যেমন মানুষ আসছে, তাহলে এখানে পুলিশ প্রশাসনের কোনো কি ব্যবস্থা থাকে?
হ্যাঁ, পুলিশ প্রশাসনের ব্যবস্থা, ওরা আসে, 6টার মধ্যেই আসে, বলা আছে।
হ্যাঁ।
ওরা, আমরা চিঠি দিয়েছি, ওরা চিঠি দেওয়ার পর ওরা আসে, এসে এরা ভালো সহযোগিতা করে। ওরা রাস্তায় দাঁড়ায় দাঁড়িয়ে গাড়ি ঘোড়া সাইড করে দেয়, আমরা নামাজ পড়ি, পড়ার পরও অনেকক্ষণ।